নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ পর্বে, যেখানে আমরা মেষ রাশির বিবাহিত জীবনের উপর মার্চ দু হাজার পঁচিশের গ্রহগত প্রভাব নিয়ে আলোচনা করব। তো বিবাহিত জীবন আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কেই নয়, বরং মানসিক ও সামাজিক দিক থেকে গভীর প্রভাব ফেলবে। তো চলুন বিশেষ শিরোনামে আজকের আমরা যেটা আলোচনা করব, মার্চ মাসে গ্রহগুলোর বিশেষ কিছু পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে নতুন কিছু পরিস্থিতি সৃষ্টি করতে পারে। কিছু ইতিবাচক পরিবর্তন আসবে, আবার কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখেও পড়তে হতে পারে। আমাদের লক্ষ্য হলো এই পরিবর্তনগুলো বোঝা এবং কিভাবে এই সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে দাম্পত্য জীবনকে আরো সুন্দর ও মজবুত করা যায় তা নিয়ে আলোচনা করা। এই পর্বে আমরা শুক্র, শনি, রাহু ও মঙ্গলের অবস্থান এবং তাদের প্রভাব বিশ্লেষণ করব। এছাড়া কিছু জ্যোতিষীয় পরামর্শ ও প্রতিকার দেওয়া হবে যা এই সময়ের সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে। চলুন এখন বিস্তারিতভাবে জানি মার্চ দু হাজার পঁচিশে মেষ রাশির বিবাহিত জীবনে কি পরিবর্তন আসতে পারে। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব গ্রহের প্রভাব ও বিবাহিত জীবনে তার প্রতিফলন। জ্যোতিষ মতে বিবাহিত জীবনে স্থিতিশীলতা ও ভালোবাসার ক্ষেত্রে গ্রহগুলোর বিশেষ প্রভাব থাকে। মার্চ মাসে মেষ রাশির বিবাহিত জীবনে মূলত চারটি গ্রহ শুক্র, শনি, রাহু ও মঙ্গল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে শুক্র হলো প্রেম ও সম্পর্কের গ্রহ। এটি যখন কুম্ভ রাশিতে অবস্থান করবে তখন দাম্পত্য জীবনের নতুনত্ব ও সতেজতা আসতে পারে। সঙ্গীর সাথে সম্পর্ক ভালো থাকবে, তবে কিছু সীমাবদ্ধতা ও দায়িত্ববোধ বাড়তে পারে। শনি সপ্তম ঘরে থাকায় দাম্পত্য জীবনে ধৈর্য পরীক্ষা নিতে পারে। এই সময় পারস্পরিক বোঝাপড়া ও সহনশীলতা খুবই জরুরি। দাম্পত্য জীবনের সংযোগ বাড়াতে আপনাকে আরো যত্নবান হতে হবে। আর রাহু আপনার প্রথম ঘরে অবস্থান করবে, যেটা কিনা আপনার আত্মবিশ্বাস বাড়াবে, তবে মাঝে মাঝে বিভ্রান্তিও তৈরি করতে পারে। এই কারণে দাম্পত্য জীবনে সন্দেহ বা ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হতে পারে। মঙ্গল আপনার লগ্ন অধিপতি, এটি আত্মবিশ্বাস বাড়াবে, তবে রাগ নিয়ন্ত্রণ করা জরুরি খুব বেশি। অতিরিক্ত আবেগ ও উত্তেজনার কারণে সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারবে। তো বিশেষ পরামর্শ আমার এটাই থাকবে, শুক্রের শক্তি বাড়াতে প্রতি শুক্রবার সাদা পোশাক পরিধান করুন। শনির প্রভাব কমাতে প্রতি শনিবার কালো তিল দান করুন। আর রাহুর প্রভাব কমাতে ওম রাহু নমঃ জপ করুন। প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দিন, এতে মানসিক স্থিতিশীলতা আসবে। আপনার সম্পর্কের যে গভীরতা ও সঠিক সময়ে কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে সেই সম্পর্কে আমরা বিস্তারিত যদি আলোচনা করি। দেখুন, বিবাহিত জীবন শুধু ভালোবাসার সম্পর্কই নয়, এটি একে অপরের প্রতি দায়িত্ববোধ ও বোঝাপড়ার উপরও নির্ভর করে। মার্চ মাসে দাম্পত্য জীবনের সম্পর্কের গভীরতা বাড়ানোর ভালো সময় আসতে পারে, তবে এটি নির্ভর করবে আপনার সিদ্ধান্তের উপর। এই সময় সঙ্গীর সাথে পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর জন্য একসাথে বেশি সময় কাটানো প্রয়োজন। ব্যক্তিগত ও পেশাগত জীবনের ভারসাম্য রক্ষা করতে হবে যাতে দাম্পত্য জীবনে অশান্তি না আসে। যদি কোনো পারিবারিক সমস্যা আগে থেকেই থাকে তবে এখন তা সমাধান করা সঠিক সময়। পরামর্শ এটাই থাকবে, সঙ্গীর প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস বজায় রাখুন। পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর জন্য দৈনিক অন্তত কিছুক্ষণ একসাথে সময় কাটানোর চেষ্টা করুন। শুক্র ও শনির মন্ত্র জপ করুন, এটি দাম্পত্য জীবনে ভারসাম্য আনবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সঙ্গীর সাথে আলোচনা করুন। পুরানো ভুল ও দাম্পত্য জীবনের কি কি সমঝোতা হতে পারে? দেখুন, বিশেষ করে এই দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কিছু পুরনো ভুলের পুনরাবৃত্তি হতে পারে। পূর্বের ভুল বোঝাবুঝি ও অপ্রীতিকর অভিজ্ঞতাগুলো আবার সামনে আসতে পারে। তবে এই সময় দাম্পত্য জীবনের সমঝোতা এবং বোঝাপড়ার মাধ্যমে সমস্যা সমাধান করা সম্ভব। অতীতে যেসব বিষয় নিয়ে ঝগড়া বা মনোমালিন্য হয়েছিল সেগুলো নিয়ে এখন আলোচনার মাধ্যমে সম্পর্কগুলোকে মজবুত করার চেষ্টা করুন। যদি কোনো তৃতীয় ব্যক্তি, যেমন আত্মীয় বা বন্ধু, আপনার দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, তবে তাদের দূরত্ব বজায় রাখা ভালো। বিশেষ পরামর্শ এটাই থাকবে, সঙ্গীর সাথে খোলামেলা আচরণ করুন, পুরনো বন্ধু থেকে শিক্ষা নিন এবং সম্পর্কের প্রতি যত্নবান হন। শুক্রের শক্তি বাড়াতে প্রতি শুক্রবার সাদা মিষ্টি দান করুন। ধৈর্য এবং সহনশীলতা বজায় রাখুন। বিশেষ সময় এবং তার প্রতিকার কি কি? মার্চ মাসে এগারো থেকে ষোলো তারিখ পর্যন্ত কিছু বিশেষ জ্যোতিষীয় প্রভাব থাকবে যা দাম্পত্য জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। এই সময় ইতিবাচক পরিবর্তন আসতে পারে, তবে কিছু সম্পর্কের পরীক্ষা হবে। যদি দাম্পত্য জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান তবে এটি শুভ সময় হতে পারে। তো বিশেষ পরামর্শ এটাই থাকবে, শুক্রকে শক্তিশালী করতে সাদা মিষ্টি ও সাদা ফুল দান করুন। প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালান ও শিবের পূজা করুন। সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে কপালে চন্দনের তিলক ব্যবহার করুন। সম্পর্কের পরীক্ষা ও বিশ্বাসের গুরুত্ব কি কি হতে পারে? দেখুন, এই মাসে কিছু সন্দেহ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তাই পারস্পরিক বোঝাপড়া ও বিশ্বাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো বিষয়ে সন্দেহ তৈরি হয় তবে তা খোলাখুলি আলোচনা করা উচিত। বিশ্বাস হলো দাম্পত্য জীবনের মূল ভিত্তি, তাই সম্পর্কের প্রতি বিশ্বাস অটুট রাখা খুবই জরুরি। বিশেষ পরামর্শ আমার এটাই থাকবে, সম্পর্কের প্রতি বিশ্বাস বজায় রাখুন এবং অকারণে সন্দেহ করবেন না। প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দিন এবং ধ্যান করুন। শনিবার কালো তিল দান করুন, এটি শনির নেতিবাচক প্রভাব কমাবে। তো সবশেষে আমি এটাই বলতে চাই, আজকের আলোচনায় আমরা মেষ রাশির বিবাহিত জীবনে মার্চ দু হাজার পঁচিশের সম্ভাব্য পরিবর্তন নিয়ে বিশদ আলোচনা করলাম। কিছু ইতিবাচক দিক যেমন সম্পর্কের গভীরতা বাড়ানো ও নতুন সুযোগ আসবে, তেমন কিছু চ্যালেঞ্জও থাকবে। তবে ধৈর্য ও সঠিক পদক্ষেপ গ্রহণ করলে এই চ্যালেঞ্জগুলো সহজেই মোকাবেলা করা সম্ভব। আশা করি এই পরামর্শগুলো আপনার বিবাহিত জীবনকে আরো সুন্দর করে তুলবে। যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।